আমরা এই মুহূর্তে একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার দ্বারা আমাদের আমলনামা থেকে 10টা গুনাহ allah আমলনামা থেকে মাফ করে দিছেন।
আমরা এই মুহূর্তে একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার দ্বারা আমলনামা থেকে 10টা গুনাহ মাফ করে দিয়েছেন।
এই মুহূর্তে আপনার একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলার দ্বারা 10টা নেকি allah তাআলা আমলনামায় দিয়ে দিয়েছেন।
এই মুহূর্তে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলার দ্বারা দিয়ে দিয়েছেন।
এরপরে আপনার 10টা রহমত আপনার আমার উপরে বর্ষণ হচ্ছে।
এরপরে আপনার 10টা রহমত আপনার আমার উপরে বর্ষণ হচ্ছে।
সুবহানাল্লাহ কবেন না এবার? আবার এই যে বলতেছেন সুবহানাল্লাহ, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহ জবান দিয়ে মহাব্বত নিয়ে বলে, আসমান ও জমিনের মধ্যে যত ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গা সুবহানাল্লাহর বলার দ্বারা allah পাক আমল দিয়ে ভরে দেয়।
আবার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহ মহব্বত নিয়ে বলে, আসমান ও জমিনের মধ্যে ফাঁকা জায়গা আছে, সমস্ত ফাঁকা জায়গা সুবহানাল্লাহ বলার দ্বারা আমল দিয়ে ভরে দেয়।
আপনার জবানের বরকত কি?
আপনার জবানের আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। সুতরাং তাহলে সেই জবান দিয়ে মিথ্যা কথা, অহেতুক বানোয়াট, পরনিন্দা, পরচর্চা, গীবত, শেকায়েত না করে সুবহানাল্লাহ বললে লাভ না ক্ষতি?
সুতরাং তাহলে সেই জবান দিয়ে মিথ্যা কথা, অহেতুক বানোয়াট, পরনিন্দা, শেকায়েত না করে সুবহানাল্লাহ বললে লাভ না ক্ষতি?
আমরা তো মানুষ লাভ ছাড়া কিচ্ছু বুঝি না।
লাভ ছাড়া কিচ্ছু বুঝি না।
যেখানেই আছে লাভ সেখানেই বাঙালি।
লাভ সেখানেই বাঙালি, লাভে লোয়াও বয়, বিনা লাভে লাভ কেউ বইতে চায় না।
লাভে লোয়াও বয়, বিনা লাভে তুলাও কেউ বইতে চায় না। এজন্য যেহেতু আমরা বাঙালি, সুরে সুরে আমরা মিলিয়ে সোয়াবের আশায়, লাভের উদ্দেশ্যে আমরা বলছি আবার সুবহানাল্লাহ।
যেহেতু আমরা বাঙালি, আমরা মিলিয়ে সওয়াবের আশায়, লাভের উদ্দেশ্যে
একমাত্র আমল, খেয়াল করেন, একমাত্র আমল, একমাত্র রসুলের উপরে দরুদ স্বয়ং রব্বুল ইজ্জাত ওয়াল জালাল নিজে বলেন সুবহানাল্লাহ।
একমাত্র আমল, খেয়াল করেন, একমাত্র আমল, একমাত্র রসুলের উপরে দরুদ জালাল নিজে বলেন সুবহানাল্লাহ।
মহান allah তাআলা বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
মহান allah তাআলা বলছেন,
allah বলছেন, অবশ্যই আমি এবং ফেরেশতারা আমার রাসূলের উপরে দরুদ পড়ে থাকি, আমিও দরুদ পড়ি, আমার ফেরেশতারাও দরুদ আমার রাসূলের প্রতি পড়ে।
allah বলছেন, অবশ্যই আমি এবং ফেরেশতারা আমার রাসূলের উপরে দরুদ পড়ে থাকি, আমার ফেরেশতারা রাসূলের প্রতি পড়ে।
ইমানদারেরা, তোমরা যারা বিশ্বাসী দাবি করো, ইমানের দাবি করো, তোমরাও আমার রাসূলের উপর দরুদ পড়ো বলেছেন allah.
বিশ্বাসী ঈমানের দাবি করো, আমার রাসূলের
কন্যা সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার ভাইরা রে আমার বন্ধুরা, আমার allah যিনি স্বয়ং হাবিবের প্রতি মহাব্বত নিয়ে দরুদ পড়ে, ফেরেশতা সমূহ পড়ে, সাহাবাই কেরামরাও পড়েছেন।
ভাইরা আমার বন্ধুরা, হাবিবের প্রতি মহব্বত নিয়ে দরুদ পড়ে, ফেরেশতা সমূহ পড়ে, সাহাবায়ে কেরামরাও পড়েছেন।
তাহলে যেটা স্বয়ং রব্বুল আলামিন পড়ে, আমি আর আপনি মানুষ হয়ে যদি রাসূলের প্রতি দরুদ পড়তে পারি, দরুদের ইজ্জতে allah তাআলা আমার আপনার সম্মান আকাশচুম্বী করে দেবে।
তাহলে যেটা আলামিন পড়ে, আমি আর আপনি মানুষ হয়ে রাসূলের প্রতি দরুদ পড়তে পারি, allah তাআলা আমার আকাশ
এজন্য দরুদের আমল ছাড়া যাবে না, ত্যাগ করা যাবে না।
দরুদের আমল ছাড়া যাবে না, ত্যাগ করা যাবে না।
দরুদ আপনি যখন যেভাবে পারেন, যখন যেভাবে খুশি আপনি সেইভাবে দরুদ পড়ার চেষ্টা করবেন।
দরুদ আপনি যখন যেভাবে পারেন, যখন যেভাবে খুশি আপনি সেইভাবে দরুদ পড়ার চেষ্টা করবেন।
এই ভাই,
এই ভাই,
দরুদ পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
দরুদ পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
কারণ দরুদের আমল আপনি পড়লে আপনার রিজেকের পেরেশান allah পাক দূর করে দেবে, রিজেকের পেরেশান দূর করবে।
কারণ দরুদের আমল আপনি করলে আপনার পেরেশান allah পাক দূর করে দেবে, রেজেকের পেরেশান দূর করে দেবে।
ভাই, আমার মনে হয় পৃথিবীর মধ্যে সবচেয়ে সুখী মানুষ সেই যার মাথায় ঋণের বোঝা নাই।
ভাই, আমার মনে হয় সুখী মানুষ সেই যার মাথায় ঋণের বোঝা নাই।
এটা আমার মনে হয় যে সেই ব্যক্তি সবচেয়ে পৃথিবীর মধ্যে সুখী মানুষ যার মাথায় ঋণের বোঝা নাই।
এটা আমার মনে হয় যে সেই ব্যক্তি সবচেয়ে সুখী মানুষ যার মাথায় ঋণের বোঝা নাই।
ঋণের বোঝা না থাকলে কি হয়?
ঋণের বোঝা না থাকলে কি হয়?
রাতে সে আরামে ঘুমায়।
আরামে ঘুমায়।
সুবহানাল্লাহ কন। আপনি দুই বেলা না খেয়ে আছেন, আপনি দিনে এক বেলা খাচ্ছেন, সকালে খাচ্ছেন আর রাতে খাচ্ছেন, দুপুরে হালকা পাতলা হালকা নাস্তা আপনি করতেছেন, কিন্তু আপনার মাথার উপরে কোনো ঋণের বোঝা বলতে কিচ্ছু নাই।
দুই বেলা না খেয়ে আছেন, এক বেলা খাচ্ছেন, সকালে খাচ্ছেন আর রাতে খাচ্ছেন, দুপুরে হালকা হালকা নাস্তা আপনি করতেছেন, কিন্তু আপনার মাথার ঋণের বোঝা বলতে কিছু নাই, আপনাকে ঋণ পরিশোধ করতে হবে, চিন্তা আপনার মধ্যে নাই।
আপনাকে ঋণ পরিশোধ করতে হবে, এই চিন্তা আপনার মধ্যে নাই। আপনি সকালে ফজর নামাজ পড়ে মাঠে গেলেন, সারা দিন কাজ করলেন, মাঠের মধ্যেই আপনি জোহরের নামাজ আদায় করলেন, আদায় করার পরে আবার রাতে যখন আসলেন এশার নামাজ পড়লেন, খাবার খাইলেন, আপনি শোয়ার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে যাবেন।
আপনি সকালে ফজর নামাজ পড়ে মাঠে গেলেন, সারাদিন কাজ করলেন, মাঠের মধ্যেই আপনি নামাজ আদায় করলেন, আদায় করার পরে আবার রাতে যখন আসলেন এশার নামাজ পড়লেন, খাবার খাইলেন, আপনি শোয়ার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে যাবেন।
আপনার এই চিন্তা নাই যে সকালে যখন আমি ঘুম থেকে উঠব পাওনাদার আমার কাছে আসবে, টাকা চাইবে।
আপনার এই চিন্তা নাই যে সকালে যখন আমি ঘুম থেকে উঠবো আমার কাছে আসবে, টাকা চাইবে।
এই চিন্তা যদি আপনার মাথার মধ্যে ঘুমের সময় একবার যদি সংকল্প হয়, আপনি নিজে নিজেই অনুধাবন করতে পারবেন যে ঋণের এই বোঝা কি ভারের বোঝা, ঠিক কি না?
এই চিন্তা যদি আপনার মাথার মধ্যে ঘুমের সময় একবার সংকল্প হয়, আপনি নিজে নিজে অনুভব করতে পারবেন যে ঋণের এই বোঝা কি ভার বোঝা, ঠিক কি না?
এজন্য ব্যক্তিগত একটা অপিনিয়ন থেকে বলি, সেটা হচ্ছে যার ঋণের মাথার উপর ঋণের বোঝা নাই তার মতো সুখী মানুষ আর কেউ নাই।
বলি, সেটা হচ্ছে যার ঋণের বোঝা নাই তার সুখী মানুষ আর কেউ নাই।
এখন যারা বলেন ভাই আমার তো ঋণের বোঝা আছে, ঋণ করে ফেলেছি,
যারা বলেন ভাই করে ফেলেছি,
জীবিকার তাগিদে আমার ঋণ করতে হয়েছে, ঋণ তাহলে আমি কিভাবে পরিশোধ করব?
তাগিদে আমার ঋণ করতে হয়েছে, ঋণ তাহলে আমি কিভাবে পরিশোধ করব?
ঋণ পরিশোধ যদি আপনি করতে চান, আজকে থেকে আপনি দরুদ শরীফের আমল শুরু করে দেন।
পরিশোধ যদি আপনি করতে চান, আজকে থেকে আপনি শুরু করে দেন।
সুবহানাল্লাহ। ঋণ পরিশোধ করেন, দরুদ শরীফের আমল আপনি শুরু করে দেন।
ঋণ পরিশোধ করেন, শুরু করে দেন।
আজকে থেকে আপনি দরুদ শরীফের আমল করবেন আর allah র কাছে বলবেন, allah, সন্তান সন্ততি স্ত্রী সন্তান চালানোর জন্য আমাকে ঋণ করতে হয়েছে, একবার তুমি আমাকে ঋণ থেকে তুমি আমাকে মুক্তি দান করো, একবার আমি আর জীবনে ঋণ করতে চাই না।
আজকে থেকে আপনি আমল করবেন আর allah র কাছে বলবেন, allah, সন্তান সন্ততি সন্তান চালানোর জন্য আমাকে ঋণ করতে হয়েছে, আর তুমি আমাকে ঋণ থেকে একবার আমি আর করতে চাই না।
allah র কাছে আপনি বলেন, রাতে ওঠেন, তাহাজ্জুদ নামাজ পড়েন, আমার মনে হয় ভাই, যারা তাহাজ্জুদের আমল করে, তাহাজ্জুদ যারা পড়তে পারে, পড়ার সুযোগ সুবিধা allah তাদের করে দেয়।
আপনি বলেন, রাতে ওঠেন, তাহাজ্জুদ নামাজ আমার মনে হয় ভাই, যারা তাহাজ্জুদের আমল করে, যারা পড়তে পারে করে দেয়।
তাহাজ্জুদের আমল যারা করেছেন তারা কেবল বুঝতে পারেন যে তাহাজ্জুদের সেজদায় পড়লে যে প্রশান্তি পাওয়া যায়, আমার মনে হয় না পৃথিবীতে টাকা দিয়েও সেই শান্তি কেনা যায়।
বুঝতে পারেন তাহাজ্জুদের সিজদায় পড়লে পাওয়া যায়, টাকা
ঠিক কি না?
ঠিক কি না?
তাহাজ্জুদের আমল করেন।
তাহাজ্জুদের আমল করেন।
তাহাজ্জুদের রাতে আপনি ঘুমান, আপনি ঘুমানোর পরে রাতে ফজরের 1 ঘন্টা আগে ওঠেন, তাহাজ্জুদের আমল করেন।
তাহাজ্জুদের রাতে আপনি ঘুমান, ঘুমানোর পরে 1 ঘন্টা আগে উঠেন, তাহাজ্জুদের আমল করেন, তাহাজ্জুদে allah র কাছে সম্পর্কে বলেন, একবার শুধু আপনি আমাকে, একটা বার আপনি আমাকে মুক্ত করেন, ইনশাআল্লাহ দুইবারও খাই, যদি আমাকে খাইতে হয় আমাকে মুক্তি দান করো।
তাহাজ্জুদে allah র কাছে এই ঋণ সম্পর্কে বলেন যে allah, একবার শুধু আপনি আমাকে, একটা বার আপনি আমাকে ঋণ থেকে মুক্ত করেন, ইনশাআল্লাহ আমি যদি দুইবারও খাই, দিনে দুইবারও যদি আমাকে খাইতে হয়, আমি ঋণ করবো না, allah তুমি আমাকে মুক্তি দান করো। তো এই দোয়া করার পূর্বে আপনি পড়বেন দুরূদ শরীফ।
এই দোয়া করার পূর্বে আপনি শরীফ কি পড়বেন?
কি পড়বেন? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এই একটা দরুদ রয়েছে।
একটা দরুদ রয়েছে, আবার আছে সর্বোত্তম দরুদ,
আবার আছে সর্বোত্তম দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
মুসলমান ইমানদার, যদি আপনার এই বড় বড় দরুদ পড়তে যদি মনে করেন যে না আমি আরও সহজ করে পড়তে চাই, আমার মুসল্লির আজকে একটা আমল শিখায় দেই।
মুসলমান ইমানদার, যদি আপনার এই বড় বড় করেন যে না আমি আরো সহজ করে পড়তে চাই, আমল শিখায় দেয়, সহজে আরো পড়তে চান,
আপনি যদি সহজে আরও দ্রুত পড়তে চান, আপনি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সবাই একসঙ্গে সাল্লাল্লাহু, আবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাই মনে হয় বলতেছে না, দুঃখ কষ্ট মনে হয় শুধু আমার একার, আপনাদের কোনো দুঃখ নাই কষ্ট নাই, আপনারা সুখী মানুষ, আলহামদুলিল্লাহ কন।
সবাই মনে হয় বলতেছে না, আমার একা, আপনারা সুখী আলহামদুলিল্লাহ।
আমি জানি মানুষ বলতেই কষ্ট আছে, মানুষ বলতেই দুঃখ আছে, ঋণ আছে, মানুষ বলতেই পেরেশান, হতাশা আছে।
আমি জানি মানুষ বলতেই কষ্ট আছে, মানুষ বলতেই দুঃখ আছে, ঋণ আছে,
তো এই হতাশা দূর করার জন্য ইমাম সাহেব যদি আপনাদেরকে হতাশা দূর করার জন্য যদি ইমাম সাহেব যদি আপনাদেরকে মেডিসিন না দেয়, রুহানি মেডিসিন, এটাকে বলা হয় রুহের খোরাক, রুহের মেডিসিন না দেয়, আপনি অন্য জায়গায় মেডিসিন পাবেন না।
হতাশা আছে। ইমাম সাহেব যদি আপনাদেরকে না দেয়, রুহের খোরাক না দেয়,
আপনার যদি গালি দেওয়ার ইচ্ছা হয়, মনে না আমার গালি দেওয়ার খুব ইচ্ছা, তাহলে আপনি আমাকে গালি দিয়েন, আলহামদুলিল্লাহ কন।
গালি দেওয়ার ইচ্ছা হয়, আলহামদুলিল্লাহ।
আর আপনাকে যদি কেউ গালি দেয়, আপনি চুপচাপ গালি শুনবেন।
আপনাকে যদি কেউ গালি দেয়, গালি
দেখেন ধৈর্য কাকে বলে, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনাকে যদি কেউ গালি দেয়, মুয়াজ্জিন সাহেব আমার গালি দিচ্ছে আচ্ছা মতো, আপনি চুপচাপ শোনেন আর মনে মনে ভাবেন allah উনি তো আমার গালি দিয়া খুশি, আর ওনার যে গালি দেওয়ার দ্বারা মনের একটা প্রশান্তি হচ্ছে, ওটা তো আমার দ্বারাই হচ্ছে।
আপনাকে গালি দেয়, সাহেব আমার গালি দিচ্ছে, আচ্ছা মতো আপনি চুপচাপ শুনেন, allah তো আমার গালি দিয়া খুশি, ওনার যে গালি দেওয়ার দ্বারা মনের একটা আমার দ্বারাই হচ্ছে।
মানুষ অনেক সময় রাগান্বিত হয়ে গালি দেয়, আর গালি দেওয়ার পরে সে একটু অন্তরে শান্তি পায়, না বলছি আজকে মুখ একদম অন্তর খুইলা বলে ফেলছি, তো ওটা তো আপনার কারণে হয়েছে।
মানুষ অনেক সময় রাগান্বিত হয়ে গালি দেয়, গালি দেওয়ার পরে সেই শান্তি পায় না, বলছি আজকে মুখ একদম অন্তর বলে ফেলছি, তো আপনার কারণে হয়েছে।
তো আপনি একজনের গালি সহ্য করেন, দেখবেন একটা সময় সে আপনার ভক্ত হয়ে যাবে।
আপনি একজনের গালি সহ্য করেন, দেখবেন একটা সময় সে আপনার সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। যখন গালির আপনি বিপরীত, আপনি আবার যখন তাকে গালি দিবেন, তখন মাঝখানে শয়তান আসবে, বিক্রিয়া ঘটবে, কিয়ামত তখন আছে না নাই?
যখন গালির আপনি আবার যখন তাকে গালি দিবেন, মাঝখানে শয়তান আসবে, বিক্রিয়া তখন আছে না নাই?
আছে। এই জন্য দুঃখ কষ্ট পেরেশান, হতাশা সবার আছে।
আছে। এই জন্য কষ্ট, হতাশা সবার আছে, হতাশা দূর করার জন্য আমল দিচ্ছি।
এই হতাশা দূর করার জন্য আজকে মেডিসিন দিচ্ছি, আমল দিচ্ছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই একসঙ্গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবার আপনি বেশি বেশি দুরূদ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবার আপনি বেশি বেশি পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলাইহি ওয়াসাল্লাম।
আপনি বেশি বেশি আপনার জবান দিয়ে দুরূদ পাঠ করেন।
বেশি বেশি আপনার জবান পাঠ করেন।
এ বন্ধু, এই জবান আপনাকে বিড়ি বিড়ি স্মোক করে আপনাকে এই জবান allah পাক দেন নাই।
এই জবান আপনাকে বিড়ি করে আপনাকে এই জবান allah পাক দেন নাই।
বিড়ি সিগারেট খাইতে খাইতে তো আমরা অন্তর কলব কলিজা ফোপড়া সব পোড়ায় ফেলছি।
খাইতে তো আমরা সব পোড়ায় ফেলছি।
যদি আমাদেরকে মেডিসিন চেক আপ করানো যায়, যদি আমাদেরকে মেশিন দিয়ে এটা চেক আপ করানো যায়, দেখবেন বিড়ি খাইতে খাইতে কলিজাও শেষ, ফোপড়াও শেষ, ঠিক কিনা?
আমাদেরকে মেডিসিন চেক আপ করানো যায়, যদি আমাদেরকে মেশিন দিয়ে চেক আপ করানো যায়, দেখবেন বিড়ি খাইতে শেষ, শেষ, ঠিক কিনা?
নিজের ক্ষতি আমরা নিজে করি।
আমরা নিজে করি।
এই জবান দিয়ে allah পাক Quran এর কথা বলার জন্য দিয়েছেন।
allah পাক Quran এর কথা বলার জন্য দিয়েছেন,
ওয়ালিসান ওয়া শাফাতাইন, allah জিহ্বা দিয়েছেন Quran তেলাওয়াত করার জন্য, ঠোঁট দিয়েছেন Quran তেলাওয়াত করার জন্য, চোখ দিয়েছেন Quran দেখার জন্য।
allah জিহ্বা দিয়েছেন Quran তেলাওয়াত করার জন্য, Quran তেলাওয়াত করার জন্য, Quran দেখার জন্য।
এই জবান, এই ঠোঁট allah তাআলা অহেতুক দেন নাই।
এই জবান allah তাআলা নাই,
সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, সেদিন প্রত্যেকটা দেয়ার নিয়ামত allah পাক আমাদের কাছ থেকে হিসাব তুলে নেবেন।
সেদিন নিয়ামত allah পাক আমাদের হিসাব তুলে নেবেন।
এজন্য এই জবান দিয়ে আপনি allah র জিকির করবেন।
আপনি allah র জিকির করবেন, জাকের
লিসানুন জাকের, allah র কাছে দোয়া করে চাইতে হয়, allah আমাকে আপনি লিসানুন জাকের, জিহ্বা জিকিরে ভিজানো একটা জিহ্বা দান করো, যেই জিহ্বা সবসময় allah র জিকির করে, যেই জিহ্বা তোমার গুণগান গায়, যেই জিহ্বা Quran এর কথা বলে, allah র কাছে এটা চাইতে হয়।
আমাকে আপনি জাকের জিহ্বা ভিজানো একটা জিহ্বা দান করো, যেই জিহ্বা allah র জিকির করে, যেই জিহ্বা তোমার গুণগান গায়,
সুবহানাল্লাহ বলেন।
করেন।
লিসানুন জাকির, এটা allah র কাছে চাইবেন, এটা allah র কাছে চাইতে হয়।
এটা allah র কাছে চাইবেন, এটা allah র কাছে চাইতে হয়।
আর একটা হচ্ছে কলবন শাকের, মানে শুকুর গুজারকারী কলব, যার মধ্যে শুকুর গুজারকারী কলব আছে, এটা যদি আপনি পেয়ে যান, আপনার দুনিয়াতে আর কোনো অভিযোগ থাকবে না যে allah আমাকে এটা দেয় নাই, সেটা দেয় নাই, বাড়ি দেয় নাই, গাড়ি দেয় নাই, নারী দেয় নাই, কিচ্ছু দেয় নাই।
কলবন শাকের, গুজারকারী কলব, যার মধ্যে গুজারকারী কলব আছে, এটা যদি আপনি পেয়ে যান আপনার অভিযোগ থাকবে না allah আমাকে এটা দেয় নাই, বাড়ি দেয় নাই, দেয় নাই, নারী দেয় নাই, কিচ্ছু দেয় নাই।
যদি আপনার অন্তরে শুকুর গুজারকারী একটা কলব আপনি পান, allah আপনাকে দিলে কয় আলহামদুলিল্লাহ, না দিলে কয় আলহামদুলিল্লাহ।
আপনার অন্তরে গুজারকারী একটা কলব আপনি পান, allah কয় আলহামদুলিল্লাহ, না দিলে কয় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কইবেন না।
আলহামদুলিল্লাহ কইবেন না। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমাতুল্লাহ আলাইহি গিয়েছেন হজ করতে।
হাজী রহমাতুল্লাহ আলাইহি গিয়েছেন হজ করতে।
হজ করতে আমরা কোন দেশে যাই বলেন না একটু?
কোন দেশে যাই বলেন না একটু?
মক্কা মদিনায় যাই।
মক্কা মদিনায় যাই।
হজ করতে গিয়েছেন হাজী সাহেব, হজ করতে মাল সামানা রেখে দিছে।
হজ করতে গিয়েছেন হাজী সাহেব, মাল সামান রেখে দিছে।
একজন এসে বলতেছে যে হাজী সাহেব, আপনার মাল সামানা চুরি হয়ে গেছে।
একজন এসে বলতেছে, হাজী সাহেব আপনার মাল সামানা চুরি হয়ে গেছে।
যখন তাকে এ কথা বলল, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমাতুল্লাহ আলাইহি বলে আলহামদুলিল্লাহ।
তাকে এই কথা বলল, আলহামদুলিল্লাহ।
আপনারা কোন সুবহানাল্লাহ। মাল চুরি হয়েছে কি কয়?
চুরি হয়েছে কি কয় কন্যা?
কন না, মাল চুরি হয়েছে কয় আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কিছুক্ষণ পর আবার আরেকজন এসে খবর দিচ্ছে, চোরে আপনার মাল ফেরত দিছে।
পর আবার আরেকজন এসে খবর দিচ্ছে, চোরে আপনার মাল ফেরত দিচ্ছে।
শোনার সঙ্গে সঙ্গে কয় আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা কন্যা সুবহানাল্লাহ। চুরি হয়েছে তারপরে কি কয়?
তারপরে কি কয়?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
চুরিওয়ালা মাল ফেরত দিছে, তারপরে কি বলে?
তারপরে কি বলে?
প্রশ্ন করলো কি ব্যাপার, চুরি হয়ে গেছে মাল, আপনি আলহামদুলিল্লাহ বললেন, চুরি করা মাল ফেরত দিছেন, তারপরে ওখানে আলহামদুলিল্লাহ।
প্রশ্ন করলো কি ব্যাপার, হয়ে গেছে মাল, আলহামদুলিল্লাহ বললেন, চুরি করা মাল ফেরত দিচ্ছেন, তারপরে
ব্যাপারটা কীরকম বুঝলাম না তো।
বুঝলাম না।
আমার মনে হয় আপনাদের অন্তরের মধ্যেও এই প্রশ্নর জবাব জানার জন্য সংকল্প হচ্ছে কি হচ্ছে না?
আমার মনে হয় আপনাদের অন্তরের হচ্ছে কি হচ্ছে না।
বলে শোনো, যখন আমার মাল চুরি হয়ে গেল আমি আলহামদুলিল্লাহ বললাম, ভাবলাম হয়তো চোরের খুব দরকার, আমার মাল দ্বারা যদি একজন চোরের যদি উপকার হয়ে যায়, এটা আমার মাল দ্বারা একজনের উপকার হইল, এই চিন্তা করে আমি আলহামদুলিল্লাহ বলে ফেলছি।
বলে শোনো, হয়ে গেল, আলহামদুলিল্লাহ বললাম, ভাবলাম হয়তো চোরের খুব দরকার, আমার মালটা যদি একজন হয়ে যায়, আমার মালটা উপকার হইল, বলে
সুবহানাল্লাহ বলেন। যখন আলহামদুলিল্লাহ বলছে, allah পাক চোরের অন্তরের মধ্যে এমন একটা সংকল্প চিন্তাধারা দিয়ে দিছে, হায় হায় কার মাল যে চুরি করে ফেললাম, এই ব্যক্তি যদি মুসাফির হয়, দূর থেকে হয়তো হজ করার জন্য এসেছে, চোর ভাবতেছে দূর থেকে হয়তো হজ করার জন্য আসলো, আমি তার মাল চুরি করলাম, এই মাল দ্বারা যদি তার উপকার হয় আর আমার যদি ক্ষতি হয়, আমি মনে হয় কাজটা ঠিক করি নাই।
আলহামদুলিল্লাহ বলছে, allah পাক অন্তরের মধ্যে এমন একটা সংকল্প চিন্তাধারা দিয়ে দিছে, হায় হায় কার মাল যে চুরি করে ফেললাম, এই ব্যক্তি মুসাফির হয়, দূর থেকে হয়তো হজ করার জন্য এসেছে, চোর ভাবতেছে হজ করার জন্য এই মাল দ্বারা উপকার হয় আর আমার ক্ষতি হয়, কাজটা ঠিক করি নাই।
প্রথম আলহামদুলিল্লাহ বলার দ্বারা allah র আরশ মহল্লায় গিয়ে লাগার কারণে allah চোরের মধ্যে এই চিন্তাধারা দিয়ে দিছে, চোর আইনে আবার মাল ফেরত দিছে।
মহল্লায় গিয়ে লাগার কারণে allah মাল ফেরত দিছে।
সুবহানাল্লাহ কন। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমাতুল্লাহ আলাইহি মাল ফেরত পায়ও কি বলে?
রহমাতুল্লাহ আলাইহি মাল ফেরত পায় কি বলে?
জোরে কন। এখন আপনি আলহামদুলিল্লাহ কেন বললেন?
আপনি আলহামদুলিল্লাহ কেন বললেন?
এখন আমি আলহামদুলিল্লাহ বলেছি এই কারণে যে আমিও তো মুসাফির, আমার হয়তো বাসায় অনেক সম্পদ আছে, তো এই মুসাফির অবস্থা আমার টাকা পয়সা লাগবে, লাগা দরকার, কার কাছে হাত পাততে হয়তো, কার কাছে চাইতে হয়তো, allah ফেরত দিছে, আলহামদুলিল্লাহ বলে দিছি।
সেই কারণে আমি তো মুসাফির, অনেক সম্পদ আছে, লাগা দরকার, কার কাছে হাত পাততে কার কাছে আলহামদুলিল্লাহ বলে
আপনারা কন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এজন্য কলবন শাকের, শুকুর গুজারকারী যদি একটা অন্তর হয়, ইমাম সাহেবের বেতন 10,000 কয় আলহামদুলিল্লাহ, 20,000 কয় আলহামদুলিল্লাহ, মাহফিল করতে গেলে টাকা দিলেও কয় আলহামদুলিল্লাহ, না দিলেও কয় আলহামদুলিল্লাহ।
শাকের অন্তর হয়, ইমাম সাহেবের আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, না দিলেও কয় আলহামদুলিল্লাহ,
মুয়াজ্জিনের তো বেতনই নাই, তাও কয় কি, দিলেও কয়।
তাও কয় কি, দিলেও কয়, বললেও তো
আচ্ছা আপনারা বললেও তো, আপনি যদি আলহামদুলিল্লাহ বলেন তাও তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুয়াজ্জিনের বেতন নাই, কি কয়?
মুয়াজ্জিনের বেতন কি কয়?
কোনোদিন অভিযোগ দিছে?
অভিযোগ দিছে, দেয় নাই, কারো কাছে দিছে, আবার না দিলেও কি বলে?
দেয় নাই। কারো কাছে দিছে? দেয় নাই। আবার না দিলেও কি বলে? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা মসজিদে নামাজ পড়তে আসেন, এটা যদি ভাবেন হুজুর বেতন নেয়, আমাদের তো বেতন নাই, বেতন দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ।
আপনারা মসজিদে নামাজ পড়তে আসেন, এটা যদি ভাবেন আমাদের বেতন না
আপনার অন্তরের মধ্যে যদি শুকুর, allah র শুকুর ঢুকে যায়, allah আপনাকে যা দিছে, আপনার বন্ধু আপনার সঙ্গে স্কুলে পড়তো, আপনার সঙ্গে প্রাইমারি স্কুলে পড়তো, সেই বন্ধু এখন লক্ষ লক্ষ কোটি টাকার মালিক, অথচ আপনি মাঠে খেতে কামারে কাজ করেন। আপনাকে এসে একজন বলল, ভাই তোমার বন্ধু তো লাখপতি কোটিপতি। আপনি আপনার অন্তরের মধ্যে শুকুর গুজার অন্তর, আপনি শোনার সঙ্গে সঙ্গে বলতেছেন আলহামদুলিল্লাহ। কি কয়? আপনাকে তো allah কিছুই দেয় নাই, সারাদিন কাজ করেন পান 300 টাকা, ও এই কয় আলহামদুলিল্লাহ। যখন বান্দার মধ্যে শুকুর গুজার থাকবে তখন যা শুনবে কি বলবে? আলহামদুলিল্লাহ, কোনো অভিযোগ নাই, কিচ্ছু নাই, allah আমাকে যা দিছে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য বলতেছিলাম শুকুর গুজারকারী অন্তর চাওয়া, কারোর প্রতি কোনো অভিযোগ থাকবে না, allah র প্রতি কোনো অভিযোগ থাকবে না, মালিক আমাকে যা দিয়েছে এটাই আমার জন্য শুকরিয়া। আর 2 নাম্বারে লিসানুন জাকের, allah র শুকরিয়া, allah র জিকির যে বান্দার প্রতি থাকবে, রব্বে কারীম মেহেরবান খোদা তার জিন্দেগীর গুনাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ। বলতেছিলাম যে তাহলে দরুদ শরীফের আমল যদি আপনি ধরে রাখতে পারেন, পেরেশান, হতাশা এবং ঋণ সব allah পাক পরিশোধ করে দেওয়ার চিন্তাভাবনা allah পাক আপনাকে ব্যবস্থা allah করবেন। সবাই বলে ইনশাআল্লাহ। allah আমাদের সমস্ত বালা মুসিবত থেকে আপনি হেফাজত করেন, দিনের পথে অটল থাকার তৌফিক দান করেন। রসুলের প্রতি দরুদ পড়লে মহাব্বত ভালোবাসা তৈরি হয়। রসুলের প্রেম অন্তরে তৈরি হলে লাভ নাকি লস? অবশ্যই লাভ আছে। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন, মাত্র বিয়ে হয়েছে, বাসর রাত হয়ে গিয়েছে, গোসল ফরজ হয়েছে। ওই সময় ঠিক অন্তিম মুহূর্তে একজন ঘোষণা করলো, একজন আজান দিয়ে দিল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কে যেন হত্যা করে ফেলছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়েছে। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র বিবাহ সম্পূর্ণ হয়েছে, গোসল ফরজ হয়েছে, গোসল করবে। যখন তার কর্ণকুহরে রাসূলের শহীদের খবর তার কর্ণকুহরে পৌঁছায় গেল, কে যেন বলল, হায় হায়, দুনিয়াতে আর নবী নাই, গোসল করবে। এই কথা যখন তার কানে গেল, সঙ্গে সঙ্গে তিনি তরবারি বার করলেন, ঢাল বাহির করলেন। কোথায় আমার নবী? আমার নবীকে কে হত্যা করেছে, কে শহীদ করেছে? ওহুদের ময়দানে স্ত্রীকে রেখে গোসল বাদ দিয়ে চলে গেলেন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যাওয়ার পরে রসুলের প্রেম, রসুলের শহীদের খবর শুনতে উনি আর থাকতে পারেন নাই, ঘরে ঘুমাইতে পারেন নাই, উনি আর এক মুহূর্তর জন্য থাকতে পারেন নাই, চলে গেলেন।
যাওয়ার পরে রসুলের প্রেম, রসুলের শহীদের খবর শুনতে পারেন নাই, ঘুমাইতে পারেন নাই, আর এক পারেন নাই, চলে গেলেন।
স্ত্রীর কথা ভাবলেন না, ভবিষ্যতে কি হবে এটাও চিন্তা করলেন না।
কথা ভাবলেন না ভবিষ্যতে কি হবে এটাও চিন্তা করলেন না।
ঢাল তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে গেলেন, কাফেরদের বিরুদ্ধে জিহাদ যুদ্ধ করতে করতে, ইসলামের পক্ষে যুদ্ধ করতে করতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের অমীয় সুধা পান করে ফেললেন।
ঢাল তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে গেলেন, কাফের বিরুদ্ধে জিহাদ যুদ্ধ করতে করতে, ইসলামের পক্ষে যুদ্ধ করতে তাআলা শাহাদাত
সুবহানাল্লাহ। শাহাদাতের অমীয় সুধা পান করলেন।
পান করলেন।
অনেক সাহাবী শহীদ হয়েছিল।
সাহাবী শহীদ হয়েছিল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা শহীদ হয়ে গেছে, যারা শহীদি মৃত্যুবরণ যাদের হয়েছে, শাহাদাতের অমীয় সুধা যারা পান করেছে, তোমরা এদেরকে এ সকল সাহাবায়ে কেরামদেরকে তোমরা ধোয়ান পাকলানো করা লাগবে না, গোসল করানো লাগবে না, ওই অবস্থায় দাফন করে দাও।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা শহীদ হয়ে গেছে, যারা শহীদ মৃত্যুবরণ যাদের হয়েছে, শাহাদাতের যারা পান করেছে, তোমরা এদেরকে সাহাবায়ে কেরামদেরকে তোমরা করা লাগবে না, করানো লাগবে না, অবস্থায় করে দাও।
যারা শহীদি মৃত্যুবরণ করে, শরীরে রক্ত মোবারক আছে, ওই অবস্থায় দাফন করে দাও।
যারা শহীদ মৃত্যুবরণ করে শরীরে রক্ত
কারণ মালিকের দরবারে কিয়ামতের ময়দানে এই শহীদি ব্যক্তিরা ওই অবস্থায় allah পাকের সামনে কিয়ামতের ময়দানে মাহশারে তারা দাঁড়িয়ে যাবেন।
দাফন করে দাও। মালিকের দরবারে কিয়ামতের ময়দানে শহীদ ব্যক্তিরা অবস্থায় allah পাকের সামনে ময়দানে দাঁড়িয়ে যাবেন।
সুবহানাল্লাহ বলেন। কারা? এরা হচ্ছে আপনার পক্ষে, আপনার পথে জিহাদ করে শহীদ করে আপনার জন্য জীবন তারা বিলিয়ে দিয়েছিল।
কারা? এরা হচ্ছে আপনার পক্ষে, আপনার পথে জিহাদ করে শহীদ করে আপনার জন্য তারা দিয়েছিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী ঘোষণা করলেন, সাহাবীরা শোনো, যারা শহীদ হয়েছে এদেরকে তোমরা দাফন করে দাও, গোসল করানো লাগবে না, রক্ত অবস্থায় দিয়ে দাও।
ঘোষণা করলেন, সাহাবীরা শোনো, হয়েছে এদেরকে তোমরা দাফন করে দাও, গোসল করা লাগবে না, রক্ত অবস্থায় দিয়ে দাও।
যখন সবাইকে দাফন করতে শুরু করলো, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী দৌড়ায় আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী হানজালা, আপনার সাহাবী হানজালা, তার উপরে গোসল ফরজ হয়েছিল, আমি একটু জানতে চাই সে কোথায় আছে।
সবাইকে দাফন করতে শুরু করলো। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী ইয়া রাসূলুল্লাহ, সাহাবী হানজালা, আপনার সাহাবী হানজালা ফরজ হয়েছিল, জানতে চাই সে কোথায় আছে।
আপনার সাহাবী কে যেন ঘোষণা করলো যে আপনি নাকি শহীদ হয়েছেন।
আপনার সাহাবী ঘোষণা করলেন শহীদ হয়েছে,
এই কথা শুনে আর থাকতে পারেন নাই, গোসল করে আসতে বললাম।
থাকতে পারেন নাই। গোসল করে আসতে বললাম, কার জন্য গোসল করবো রে, কি কারণে গোসল করব?
তিনি বললেন, কার জন্য গোসল করব রে, কোন কি কারণে গোসল করব? রাসূলের জন্য। আমি দুনিয়ায় বাঁচতে চাই, যে রাসূল দুনিয়ায় নাই, গোসল করার সময় নাই, আপনার প্রেমে, আপনার মায়া মহাব্বতে ভালোবাসায় গোসল না করে আর ঘরে থাকতে পারে নাই, ওই অবস্থায় চলে আসছে।
রাসূলের জন্য। বাঁচতে চাই, যে রাসূল দুনিয়ায় নাই, গোসল করার সময় নাই, আপনার প্রেমে, আপনার মায়া মহাব্বতে ভালোবাসায় গোসল না করে আর ঘরে থাকতে পারে না, অবস্থায় চলে আসছে।
ইয়া রাসূলুল্লাহ, আমি দেখতে চাই, আমি শুনতে চাই আমার স্বামী কোথায়।
ইয়া রাসূলুল্লাহ, আমি দেখতে চাই,
রাসূল বলল, সাহাবীরা হানজালারে খোঁজো, হানজালারে তালাশ করো, হানজালারে গোসল না করায়া জানাজা করা যাবে না, দাফন করা যাবে না।
তালাশ করো, গোসল না করায়া জানাজা করা যাবে না, দাফন করা যাবে না।
সাহাবায়ে কেরাম সবাই হানজালার লাশ তালাশ করতেছিল।
সাহাবায়ে কেরাম সবাই হানজালার লাশ তালাশ করতেছিল, হানজালা হানজালা কোথায় হানজালা, কেউ খুঁজে পায় না।
হানজালা, হানজালা কোথায় হানজালা, কেউ খুঁজে পায় না। সবাই পেরেশান হয়ে গেল, খুঁজতে শুরু করলো, হানজালার লাশ কোথায় খুঁজে বের করো, গোসল করাইতে হবে, নতুবা দাফন করানো যাবে না।
সবাই পেরেশান হয়ে গেল, খুঁজতে শুরু করলো, হানজালার লাশ কোথায় খুঁজে বের করো, গোসল করাইতে হবে, দাফন করানো যাবে না, যেহেতু allah র পক্ষ থেকে বিধান অনুযায়ী তার উপরে গোসল
যেহেতু allah র পক্ষ থেকে allah র দেওয়া বিধান অনুযায়ী তার উপরে গোসল ফরজ।
সবাই তালাশ করতে শুরু করতেছে, কিন্তু লাশ খুঁজে পাওয়া যায় না।
সবাই তালাশ করতে শুরু করতে, লাশ খুঁজে পাওয়া যায় না।
খুব মনোযোগ দেন মুসল্লিরা, লাশ যখন খুঁজে না পাইল, কিছুক্ষণ পরেই দেখে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হানজালার লাশ নিয়ে ময়দানে উপস্থিত হয়ে গেছে।
খুব মনোযোগ মুসল্লিরা, লাশ খুঁজে না পাইল, সালাম লাশ
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল বললেন, জিবরাইল, হানজালা কোথায় ছিল?
রাসূল বললেন, জিবরাইল হানজালা কোথায় ছিল?
জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ,
জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ,
হানজালাকে রব্বুল আলামিন তাকে আসমানে নিয়ে গিয়েছিলেন।
হানজালাকে রব্বুল আলামিন তাকে আসমানে নিয়ে গিয়েছিলেন।
নিয়ে যাওয়ার পরে ফেরেশতারা তাকে জান্নাতের পানি দিয়ে তার গোসল সম্পূর্ণ করাইছে।
নিয়ে যাওয়ার পরে ফেরেশতারা তাকে জান্নাতের পানি দিয়ে তার
সুবহানাল্লাহ বললেন না?
বললেন না।
রাসূল বললেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূল বললেন, সাল্লাল্লাহু আলাইহি বলে কেন, কি কারণে allah তাকে এত ভালোবাসলেন, এত পছন্দ করলেন, আসমানে নিয়ে গিয়া তার বলে তার জান্নাতি, তাও ফেরেশতাদেরকে তারা তাকে ধোয়ানো পাকলানো কাজ সম্পূর্ণ করলেন।
বলে কেন, কি কারণে allah তাকে এত মহব্বত, এত ভালোবাসলেন এবং এত পছন্দ করলেন যে তাকে আসমানে নিয়ে গিয়া তার আপনার কি বলে জানাজা, তার ধোয়ানো পাকলানো জান্নাতি, তাও ফেরেশতাদেরকে দ্বারা তাকে ধোয়ানো পাকলানো কাজ সম্পূর্ণ করলেন। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, যখন ঘোষণা হয়েছিল যে আপনি শহীদ হয়েছেন, হানজালার অন্তরের মধ্যে এমন কম্পন শুরু হয়েছিল, এমন ভালোবাসা তার অন্তরের মধ্যে পায়দা হয়েছিল।
জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, যখন ঘোষণা হয়েছিল যে আপনি শহীদ হয়েছেন, হানজালার অন্তরের মধ্যে এমন কম্পন শুরু হয়েছিল, এমন ভালোবাসা ফায়দা হয়েছিল।
নিজের স্ত্রীর কথা চিন্তা করে নাই, ভবিষ্যৎ কী হবে তা চিন্তা করে নাই, আপনার প্রতি মায়া মহাব্বত রেখে তিনি আপনার ভালোবাসা নিয়ে allah র ভয় নিয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যায়।
চিন্তা করে নাই, তা চিন্তা করে নাই, আপনার প্রতি মায়া মহাব্বত রেখে আপনার ভালোবাসা নিয়ে allah র ভয় নিয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যায়।
আর মালিকের কাছে এই কাজটা এতটাই ভালো লেগেছিল যে allah পাক রব্বুল আলামিন তাকে আসমানে গিয়া ফেরেশতাদের মাধ্যমে জান্নাতি পানি দিয়া তাকে গোসল কাজ সম্পূর্ণ করায়া দিছে।
মালিকের কাছে এতটাই ভালো লেগেছিল যে allah আলামিন আসমানে গিয়া ফেরেশতাদের মাধ্যমে পানি দিয়া তাকে
এজন্য রাসূলের মহাব্বত ভালোবাসা যদি থাকে, allah আমাদেরকেও সেই কাজ করতে পারে কি পারে না?
রাসূলের ভালোবাসা যদি থাকে, allah আমাদের পারে কি পারে না?
পারে। এজন্য আমাদের আদর্শ, আমাদের মহাব্বত সব হবে রাসূলের প্রতি, প্রিয় নবীজির প্রতি।
পারে। আমাদের আদর্শ, আমাদের মহাব্বত সব হবে রাসূলের প্রতি, প্রিয় নবীজির প্রতি।
allah আমাদেরকে সেরকম ঈমান, মহাব্বত, ভালোবাসা রাখার তৌফিক দান করেন এবং সাহাবায়ে কেরামদের পথ মত অনুসরণ করার তৌফিক দান করেন।
allah আমাদেরকে সেরকম ঈমান, মহব্বত, সাহাবায়ে কেরামদের পথ
সবাই একসঙ্গে বলছি আমিন। সেই সঙ্গে যেটা আজকে যেটা আমল দিলাম সেটা হচ্ছে দরুদ শরীফ।
সেই সঙ্গে যেটা আজকে যেটা দিলাম সেটা হচ্ছে
বলেন কি?
বলেন কি?
দরুদ শরীফ। allah আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।
allah আমাদের আমল করার তৌফিক দান করুক।